শনিবার সকালে কালিয়াগঞ্জ থানার ডালিমগাঁও সংলগ্ন লক্ষ্মীপুর এলাকায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল উন্মেহানি খাতুন, বয়স প্রায় সত্তর নামে এক বৃদ্ধার। স্থানীয় সূত্রে খবর, সকালে রেল লাইনের পাশে রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসী রেল পুলিশকে খবর দেয়। রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। বিকেলে ময়নাতদন্ত শেষে মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয় রেল পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে উন্মেহানি খাতুন ব্যাংকে তার বৃদ্ধ ভাতা তুলতে গিয়েছিলেন। এরপর থেকে তিনি আর বাড়িতে ফেরেননি। সারা রাত খোঁজাখুঁজি করেও কোনো হদিশ মেলেনি। অবশেষে শনিবার সকালে ফোনে খবর পেয়ে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মরদেহ শনাক্ত করেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এলাকায় প্রয়োজনীয় নিরাপত্তা ও নজরদারির অভাবের কারণে প্রায়ই রেল লাইনের ধারে দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মির্জাগাড় গ্রামে। মৃতার পরিবারের সদস্যরা ঘটনার পূর্ণ তদন্তের দাবি জানিয়েছেন। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনব।
আপনার নাম?
আমার নাম আব্বাস আলী।
আচ্ছা, যে মারা গেছে কে হবে আপনার?
আমার মা
কি নাম ওনার?
উম্মেহানি খাতুন,
বয়স কত?
বয়স বাহাত্তর বছর,
বাড়ি কোথায়?
বাড়ি Mirzagarh Radhikapur,
Post office?
Post office Radhikapur, মানে মির্জাগড় গ্রাম।
আচ্ছা, কি হয়েছিল ওর? কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
এমনি কিছু নাই, কিন্তু একটু ব্রেন ডিফেক্ট ডিফেক্ট মনে হয়, বাড়িতেই থাকে, এমনি ঘুরে বেড়ায়, শারীরিক সুস্থতাই আছে, কিন্তু টাকা তুলে কালিয়াগঞ্জে, এই কারণে বারবার কালিয়াগঞ্জে আসে, কিন্তু ওর ব্রেনটা ঠিক নেই তো এদিক ওদিক চলে যায়। কালকে আমরা বাড়িতে ব্যস্ত থাকার কারণে আমরা শুক্রবার ছিল, সবাই মসজিদে গেছি, সেই সময় বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। আমরা খোঁজাখুঁজি করি, অনেক খোঁজাখুঁজি করা সত্ত্বেও রাত্রে আমরা তখন একটা ফটো আর নাম্বার দিয়ে আমরা ছেড়ে দিই। আজকে ভোরে সকালে একজন সেবিক সেখান থেকে আমাদেরকে ফোন করে জানায় যে এখানে একটা, সেটা হচ্ছে ওই লক্ষ্মীপুরের পর বেলতলি ঘুন্টির ওখানে, বেলতলি ঘুন্টির ওখানে একটা লাশ পড়ে আছে, মেয়ে ছেলে, বউ, এই বুড়ি।
কোন জায়গা থেকে সেটা? আচ্ছা,
বলে যখন তখন আমরা ওখানে যাই, গিয়ে দেখি হ্যাঁ সত্যি আমার মা।
কখন জানালো সেটা? কটার সময়?
সেটা সাতটা সাড়ে সাতটার দিকে, সাতটার দিকে।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা ওখানে যাই, সেখানে দেখি যে থানার পুলিশও আসছিলো। থানার পুলিশ ঘুরে যায়, কিন্তু আমাদের রেলের জিআরপি পুলিশ তদন্ত করে রাধিকাপুর থেকে ওরা এখানে raiganj এ পাঠাইছে, পোস্টমর্টমে পাঠাইছে।
পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিয়েছে।
রেল পুলিশের এক কর্তা জানান, ঘটনার কারণ স্পষ্ট নয়, দুর্ঘটনা নাকি অন্য কিছু তা তদন্ত করে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে এটিকে দুর্ঘটনা হিসেবে ধরা হচ্ছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.